পটুয়াখালীতে অন্ধ কল্যাণ সমিতির দখল পেতে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে দুই গ্রুপ। ৫ আগস্ট সরকার পতনের পর গত ৫ সেপ্টেম্বর বিএনএসবি চক্ষু হাসপাতালের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে অন্ধ কল্যাণ সমিতির দায়িত্ব গ্রহণ করে ১৭ জনের নতুন কমিটি। মঙ্গলবার সকালে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে পটুয়াখালী অন্ধ কল্যাণ সমিতির নতুন কমিটিকে অবৈধ ঘোষণা করে জবরদখল মুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পরিচালনা কমিটি গঠনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন অ্যাডভোকেট ওয়াহিদ সরোয়ার কালাম, জেলা আইনজীবী সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন তপন, কমিউনিস্ট পার্টির নাসির উদ্দিন তালুকদার প্রমুখ।
আপনারা ধৈর্য সহকারে সব পর্যবেক্ষণ করবেন। তার মানে এইটা নয় যে এক দখলদারি মুক্ত করে আর এক দখলদারিকে পুনর্বাসিত করা। সুতরাং আমরা এই দখলদারিত্ব সারা বাংলাদেশে নয়, এই জন্য আমরা আজকে সবাইকে অনুরোধ জানাচ্ছি যে সবাই আপনারা প্রতিবাদ করবেন। এখনো যে স্বাধীনতার আমরা সুখবর পাই নাই।
যে কোনো প্রতিষ্ঠান, not only BNSB, যে কোনো প্রতিষ্ঠান গণতান্ত্রিকভাবে সেখানে পরিচালনা পর্ষদ গঠিত হবে। কোনো দখলদারিত্ব, কোনো রামরাজত্ব এখানে চলবে না। এই জন্যই
মানববন্ধনে অংশগ্রহণ করেন অন্ধ কল্যাণ সমিতির আজীবন সদস্যবৃন্দ সহ বিভিন্ন স্তরের মানুষ। বক্তারা অন্ধ কল্যাণ সমিতিকে জবরদখল মুক্ত করে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নতুন পরিচালনা কমিটি গঠনের দাবি জানান। অপরদিকে গত ৫ সেপ্টেম্বর গঠিত বিএনপি নেতা মোস্তাক আহমেদ পিনু ও যুবদল সভাপতি মনিরুল ইসলাম লিটনের কমিটিকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে অন্ধ কল্যাণ সমিতির আজীবন সদস্যের ব্যানারে সোনালী ব্যাংক চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে গিয়ে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির সদস্য মিজানুর রহমান মিজান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মশিউর রহমান মিলন, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শিপলু খান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী সরকারের পতনের পর অকার্যকর কমিটির কারণে অন্ধ কল্যাণ সমিতির কার্যক্রম স্থবির হয়ে পড়ে। বিএনএসবি চক্ষু হাসপাতাল তথা অন্ধ কল্যাণ সমিতির কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য নতুন কমিটি গঠন করা হয়েছে। একটি চক্র নতুন কমিটির কার্যক্রমকে বাধাগ্রস্ত করার চক্রান্ত করছে, তাদের প্রতিহত করতে হবে।
কিন্তু কতিপয় দুষ্কৃতকারী আছে, আওয়ামী লীগের যারা আছে, হাসিনার দোসর, যারা এতদিন এই বিএনএসবি কমিটিকে লুণ্ঠন করেছে, কোনো হাসপাতালের কোনো রোগীকে সেবা দেয়নি, যারা নিজের নিজের আখের গুছিয়েছে তাদেরকে ধিক্কার জানাই। এবং যারা আজকে এই ধরনের মানববন্ধন করতে চেয়েছে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে এবং এই অন্ধ কল্যাণের প্রত্যেকটি সদস্য তাদেরকে প্রত্যাখ্যান করেছে।
জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম লিটনের নেতৃত্বে যে জেলা প্রশাসক মহোদয় যে কমিটি দিয়েছে, এই নির্বাহী কমিটি আগামী দিনে এই বিএনএসবিকে একটি শক্তিশালী এবং সাধারণ সেবামূলক প্রতিষ্ঠানে রূপান্তর করবে।
Muntasir Tasrif, Khabor Patuakhali, news desk.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।